হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হলো রবিবার। রবিবারে ওর বাবা বাজার করতে গেছিলো, আর দেখো ওর জন্য খাবার নিয়ে এসছে, অনেকগুলো দেখাচ্ছে। ও খাবার খাবে বলে, এইগুলো খাবে বলে বায়না করছিলো, কারণ যেহেতু আমাদের বাড়ির কাছে দোকানে এগুলো পাওয়া যায় না, তাই জন্য বাজারে গেছিলো, বাজার থেকে এনে দিয়েছে। দেখো ও দেখে খুব খুশি হয়েছে। তারপরে এদিকে আমি সবজি নিয়ে বসে পড়েছি, সবজির ব্যাগটা দেখছি যে কী কী বাজার করে নিয়ে এসছে। এদিকে দেখো মাংস, মাছ, ফুলকপি, তিনখানা ফুলকপি নিয়ে এসছে, অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। তারপরে দেখো এদিকে কুল, শাঁকা আলু, রসুন, মানে যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসছে। আর এদিকে তো আমার ছেলে দেখো দেখছে ব্যাগেতে কী মাছ মাংস এনেছে, তাই দেখাচ্ছে। আর এদিকে শসা। তারপর এদিকে সবজিগুলো আমি একে একে মানে ঢেলে নিয়েছি, নিয়ে তারপর দেখছি মাছগুলো কী কী নিয়ে এসছে। এই ইলিশ মাছ নিয়ে এসছে আর মাংস নিয়ে এসছে। এই ইলিশ মাছটা দেখে বলছি তাই খুব একটা ভালো ছিল না, কারণ ইলিশ মাছটা একটু নরম নরম হয়ে গেছিলো। আর এদিকে দেখো চিকেন নিয়ে এসছে। আমি আবার পিসগুলো দেখে নিচ্ছি, বড্ড ছোটো ছোটো হয়েছে। বলছি আমি এত ছোটো ছোটো পিস করে নিয়ে এসছো। আর এদিকে দেখো আমার ছেলে কি বদমাশি করছে। আগের দিন যে মেলায় গিয়ে খেলনা কিনে নিয়ে এসছে কল, কলে জল ভরে দিয়েছিলাম, সেই জলটা শুধু ঢালছে। আর এদিকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি, মাংসের জন্য পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছাড়াচ্ছি, ফুলকপি মানে ডাঁটাগুলো কেটে ফেলে দিয়েছি। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে জানাতে ভুলো না যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তোমাদের কমেন্ট দেখলে আমি আরও হয়তো ভিডিও করতে সাহস পাবো। তারপরে দেখো তোমাদের দাদাভাই কুল খুঁজছে, বলছে দাও একটা কুল খেয়ে দেখি মিষ্টি আছে কি। তা আমি এদিকে কুলটা রেখে আবার দিলাম, ও একটা কুল নিয়ে ধোবে, ধুয়ে খেয়ে দেখবে। একটা কুল নিল আর হাফ শসা নিল। তারপরে দেখো বন্ধুরা, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। চিকেনগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি এখন। এদিকে আলু ভাজা হয়ে গেছে, তারপর চিকেনগুলো ভাজছি এক এক করে, একবার ভাজা হয়ে গেছে, ফের এক দ্বিতীয়বার দিয়েছি। আর এদিকে ভাত ফুটছে। তারপরে দেখো চিকেনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি, ফোড়নে দিলাম জিরে, তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি। তারপর আদা রসুন দেবো, তারপর মশলা দেবো।
আজকে দুপুরের মেনু বেগুন আলু ইলিশ মাছের ঝোল আর হচ্ছে চিকেন কষা। তারপর মশলাটা কষা হয়ে গেছে, চিকেনগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মাংসটা দেখো। তারপরে দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। এদিকে আমার ছেলেকেও বসিয়ে দিয়েছি, ওর ছেলে ফোন দেখতেই ব্যস্ত, ওই ফোন দেখতে দেখতেই ভাত খাবে, গালে দেবো। তারপরে দেখো চিকেনের রঙটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর এটা ইলিশ মাছ বেগুন আলু দিয়ে তৈরি করেছি, একটু ঝোল ঝোল মতো। তারপর দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম শপিং করতে, কারণ যেহেতু আমার বিয়ে বাড়ি আছে বৃহস্পতিবার, আর কাকার ছেলের বিয়ে, তাই জন্য একটু কেনাকাটা করতে গেছিলাম। প্রথমে দেখো আমার ছেলের ড্রেসটা দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এই প্যান্ট আর এই শার্টটা আমার ছেলের জন্য আমরা একটু ম্যাচিং করে নিয়েছি, কারণ জামার সাথে তাও পুরোটা পাইনি, তা ওকে পরে খুব ভালো লাগছে দেখো। আর এদিকে এটা তোমাদের দাদাভাইয়ের শার্ট, তোমাদের দাদাভাইয়ের শার্টটা কেমন লাগছে তোমরা কিন্তু সত্যি কমেন্ট করে বলতে কেউ ভুলবে না। তারপরে দেখো তোমার আমার জন্য একটা লাল ব্লাউজ নিয়ে এসেছি, সব শাড়ির সাথে পরতে পারবো বলে। আর ছেলেকে নিয়ে স্কুল স্কুল যেতে হয় তো, সেই জন্য মাঝে মাঝে কখনো চুড়িদার কখনো শাড়ি পরে যেতে হয়, সেই জন্য একটা ব্লাউজ নিয়ে এসেছি। তারপরে দেখো আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। শাড়িটাই নিয়ে এসেছি কারণ এই কালারের শাড়ি আমার নেই। শাড়ি আর এর থেকে ডিপ কালার আছে, কিন্তু এই পিঙ্ক কালার আর আকাশি কালারের কম্বিনেশানে শাড়ি আমার নেই। আকাশি কালার এটা আঁচল আর পিঙ্ক কালারটা বডি।
তারপরে দেখো এই শাখাটা আজকে পরে এসেছি, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, আর কমেন্টে জানিও আমাদের শপিংগুলো কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থেকো।